কুলটি পায়জামা দশ টাকা থেকে শুরু। এই যে আর একটা মোটা পায়জামা, এই মোটা পায়জামাটা মাত্র বিশ টাকা। গুলগলা, যে গুলগলার কথা না বললেই নয়, সবসময় চলে আসছে এই গোলগলা।
হুম হুম
এই গোলগলা পঁচিশ টাকা থেকে শুরু, তিনটা সাইজ ষাট পঁয়ষট্টি সত্তর এভাবেই আছে। দেখেন মোটা রশি মাত্র তিরিশ টাকা।
রিপ ম্যাচিং, হ্যাঁ, রিপ কন্ট্রাস্টের মধ্যে আসছে। করতে পারবে।
একমাত্র মদিনা গার্মেন্টসই পাবে, মদিনা গার্মেন্টসই প্রস্তুতকারক, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
আচ্ছা,
হাইনেক দেখেন ষাট টাকা আছে, চল্লিশ টাকা থেকে শুরু আলে চল্লিশ পঞ্চাশ ষাট এভাবেই আছে, মাত্র পঞ্চান্ন টাকা।
ষাট টাকা, চল্লিশ টাকা থেকে শুরু না? টপস।
পঞ্চান্ন টাকা থেকে টপ শুরু করে ফুলাতা টপস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
আর আমাদের সেন্টু গেঞ্জিটা মাত্র দশ টাকা থেকে শুরু।
ফুলাতা ভাইয়া কত থেকে শুরু গেঞ্জি ভাই?
এই যে ফুলাতা, সব ফুলাতা। এগুলা গেঞ্জি আপনার আমার এখানে বিভিন্ন আইটেমের গেঞ্জি আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু। এই আস্তর সেট আছে, কম্বল সেট আছে। এই সেটগুলা এবছর জানেন কত থেকে শুরু?
হুম,
মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
কি সব, হ্যাঁ, এগুলো সব কিন্তু এই যে দেখেন, এই এক দোকানে আসলে আপনারা নিজের মতো করে বেছে বেছে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে ভেলভেট কাপড়ের মধ্যে যেগুলো দেখাইছিলাম, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে গোলগলা।
হ্যাঁ,
তারপরে দেখেন এই যে দেখলেন মকমল দেখাইছিলাম, এই যে মকমল, এই যে হুডি দেখেন ভাই, এন তো অল্প জায়গা সংকলন হয় না, স্যাম্পল এডি হাজার হাজার পিস আসে ইনশাল্লাহ।
হুম হুম হুডির তো ভাই প্রচুর স্টক, এগুলা স্যাম্পল সব। আচ্ছা আচ্ছা, এই পাশে যে ট্রাউজারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, ভেতরের সাইডে আমরা চলে যাই।
আসেন পিছনে চলে আসেন। এই যে দেখেন এখানে হয়েছিল আপনার যে টুপি মোজা যা লাগে সব আইটেম আছে, যে উপরে মারেন, এই যে দেখেন অনলাইন টুপি থেকে শুরু করে সব আছে।
এই জায়গাটা হচ্ছে হুম সব আইটেম অনলাইন টুপি থেকে শুরু করে। হ্যাঁ,
আমাদের এটা হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এখানে এই শীতের দুই হাজার ছাব্বিশ সালের শীতের পর্যাপ্ত পরিমাণের শীতের আইটেম এখানে প্রস্তুত করা আছে। আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা দ্রুত চলে আসেন, এখানে আসলে এক দোকানে বসে এ টু জেড আইটেম নিয়ে দোকান সাজাতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে সবাই অনেককেই বিভিন্ন জায়গায় নিয়ে বসাতে পারে, আবার নামাতেও পারে।
জি
তবে সবচাইতে বড় কথা হলো ব্যবসার মূলধন হলো সততা।
জি
যে সততার সাথে ব্যবসা করবে আল্লাহ তাআলা তাকে উত্তর উত্তর ব্যবসা বৃদ্ধি করবে। আমার দোকানে আসতে হলে মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, হ্যাঁ, ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আপনি ভুলতা গাউসিয়া এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আপনাকে নিয়ে আসবে। সবসময় একটা ভাইরাল মা কালেকশন দিয়ে শুরু করি, সেটা হলো এই যে দেখেন পাঁচ টাকার জুতা।
হুম
এই পাঁচ টাকার জুতা দিয়ে শুরু করলাম আজকে।
আচ্ছা
এই কাপড়ের জুতা বলে আড়াই টাকা পিস, পাঁচ টাকা জোড়া, যে এটা পনেরো টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, দেখেন এই যে এই যে উল মোজা, এটা হাত মোজা এটাও বলে, এটা বারো টাকা থেকে শুরু।
হুম
দেখেন এই যে দেখেন আরেকটা মৌসুমি টুপি আছে, এটাও বারো টাকা থেকে শুরু, বারো পনেরো সতেরো।
আচ্ছা হুম এগুলো দ্বিগুণ তিনগুণ লাভ হয় না?
হ্যাঁ অবশ্যই। এই যে আরেকটা উল মোজা দেখেন, এটা হলো এটা হলো বারো টাকা থেকে শুরু, বারো পনেরো সতেরো এভাবেই আছে, সাইজ ভেদে দাম।
হুম
তারপরে মানকি টুপি এটা দেখেন বিশ টাকা থেকে শুরু, বিশ পঁচিশ তিরিশ এভাবেই আছে। চায়না মোজা, যেটা চায়না মোজা ছাড়া তো দোকানদারি হয় না এই শীতে, সেটা হলো বিশ টাকা থেকে শুরু, বিশ পঁচিশ তিরিশ এভাবেই আছে।
হুম জি আচ্ছা, কানবেল বারো টাকা কিনা?
কানবেল, কানবেলও বারো টাকা থেকে শুরু করলাম, বারো বারো পনেরো সতেরো সাইজ ভেদে দাম।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে মাসি মোজা বলে এটাকে, এই মাসি মোজাটাও বারো টাকা থেকে শুরু, বারো পনেরো সতেরো এভাবেই আছে।
হুম
তারপরে এই বেটা মোজা দেখেন মাত্র বিশ টাকা।
হুম হুম
তারপরে দেখেন এই যে গলা, এই গলা পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ, এটা অনলাইন গলা বলে, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এভাবেই আছে। তারপরে দেখেন আয়না টুপি, এই যে আয়না টুপি খুব একটা মানে খুব একটা ভালো একটা প্রোডাক্ট, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা।
বিড়াল টুপি, বিড়াল ছোট বড় সাইজ সব রকমের সাইজ আছে, বিশ টাকা থেকে শুরু, এটা বিশ পঁচিশ তিরিশ এভাবেই আছে।
হুম হুম
চান্দিলাল, চান্দিলাল এই টুপিটা দীর্ঘদিন যাবত চলে আসছে, এখনও চলে, বিশ টাকা থেকে শুরু, বিশ তিরিশ এবং পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
হুম হুম
তারপরে দেখেন এই যে আরেকটা মজা আছে ফেদার টাচ, বিশ টাকা থেকে শুরু, বিশ পঁচিশ তিরিশ এভাবেই আছে।
হুম
আনারস টুপি দেখেন, এই যে দেখেন আনারস টুপি, যে আনারস টুপি না হইলেই নয়, এই আনারস টুপি পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এভাবেই আছে।
হুম
এই দেখেন আরও একটা হাড্ডি মোজা, এই হাড্ডি মোজা একবারে হ্যান্ড গ্লাস বলে, বাইক চালাইতে খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, এটা পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ সাইজ ভেদে দাম।
হুম
এই যে আরও একটা প্রোডাক্ট দেখেন, এটা হলো কুলটি পায়জামা বলে, এই কুলটি পায়জামা দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা।
কুলটি পাজামা, হাই চকলেটও পাওয়া যায় না ভালো দামে।
এবছর দশ টাকা থেকে কুলটি পায়জামা শুরু, দশ পনেরো বিশ সাইজ বেডের দাম।
আচ্ছা,
তারপরে দেখেন এই আরও একটা পায়জামা আছে, দেখেন এই যে এই পায়জামাটা বিশ টাকা মাত্র।
অ্যাডিডাস।
তো এই যে আরও একটা মাল আছে দেখেন, এই যে লেস করা খুব সুন্দর একটা মাল, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, হুম
এই যে আরও একটা মোটা পায়জামা, এই মোটা পায়জামাটা মাত্র বিশ টাকা। তারপরে দেখেন এই যে আরও একটা মোটা পায়জামা, কোয়ালিটি সুন্দর কোয়ালিটি, এটা পঁচিশ টাকা মাত্র।
হুম
ছাপা পায়জামা, যে ছাপা পায়জামা সবসময় লাগে, এখনও চলে আসছে, মাত্র পনেরো টাকা।
হুম পনেরো টাকা।
তারপরে দেখেন এই যে আরও একটা পায়জামা দেখেন, কফ লাগানো, মাত্র পঁচিশ টাকা।
হুম
তারপরে দেখেন এই যে আরও হানিকম আছে একটা, মাত্র বিশ টাকা। তারপরে দেখেন এই যে পাট্টা পায়জামা বলে এবং কফ করা, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
তারপরে দেখেন এই যে মুডি, মুডি এখনো চলে, চল্লিশ টাকা মাত্র।
এইটা তো ভাই আমরা আমরা ছোটবেলায় মনে পড়ছি এগুলা, এত চলে। চল্লিশ টাকা। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে আরও একটা, এটা একটা ছাপা পায়জামা, খুব exclusive design, Madina garments and hosiery একমাত্র প্রস্তুতকারক।
আচ্ছা,
এটা রেট মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এভাবেই আছে। এই যে দেখেন আরেকটা, হাত দেন, ভেলভেটের মধ্যে সবচাইতে মকমলের মধ্যে যদি বলতে যান, মকমলের এর চেয়ে উপরে কাপড় নাই, এটা খুব দারুণ, মানে হট আইটেম শীতের।
হুম ওরে ভাই, হুম দারুণ তো। হুম
এটা গায়ে দিলে বাচ্চাদের শীত যে কোথায় যাবে সেটার বাচ্চারা টের পাবে না।
হুম
এটা রেট পাঁচচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এভাবেই আছে।
তিনটে গ্রুপ থাকে না?
হ্যাঁ, তারপরে দেখেন এই যে আরেকটা ভেলভেট, এটা পঁয়ত্রিশ থেকে শুরু, পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ এভাবেই আছে।
হ্যাঁ,
এই যে গুলগলা, যে গুলগলার কথা না বললেই নয়, সবসময় চলে আসছে এই গোলগলা।
হুম হুম
এই গোলগলা পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এভাবেই আছে। এই যে এটা কুলটি গোলগলা বলে এটাকে, এটাও সেম রেট।
হুম
তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম আচ্ছা,
তারপরে এই যে আরও একটা মাল দেখেন, আমি আপনি সবাই পরতে পারবো, বিগ সাইজ, মাত্র ষাট টাকা।
বিগ সাইজ কত রে? ষাট টাকা।
জি, এই যে আরেকটা আছে স্টিকার গোলগলা বলেন, দেখেন এটা পঁয়ত্রিশ টাকা।
হুম পঁয়ত্রিশ টাকা।
তারপরে দেখেন আরও একটা টুইন আছে, টুইন টুইন তো খুব, টুইন হাতা মাল তো খুব চলে, এটা থান কাটা মাল, এটা খুব ভালো একটা মাল, মার্কেটে খুব চাহিদা, এ দেখেন।
টুইন হাতা, ও মার্কেটে প্রচুর চাহিদা। হ্যাঁ,
তারপরে যে কন্ট্রাস্ট একটা মাল আছে দেখেন, যারা নেবেন ওটা একটু বেশি দামে, এটা একটু কম দামা দেখেন, এই যে কন্ট্রাস্ট মালের মধ্যে।
কিরকম রেট এটা?
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে দেখেন, খুব মোটা মাল, ঠিক আছে, পাটটা গোলগোলা বলে এটাকে।
ও বাবা, হ্যাঁ,
এ দেখেন আমি আপনি সবাই পরতে পারবো শীতের মধ্যে, এটা মাত্র সত্তর টাকা রেট, মাত্র সত্তর টাকা।
পাট্টা গোল গোলা, হ্যাঁ হেভি কিন্তু। হুম হুম সত্তর টাকায় বড়দের এই গেঞ্জি ভাই। আচ্ছা, অনলাইন কানটুপি
তারপরে দেখেন এই যে অনলাইন, যে অনলাইন মদিনা গার্মেন্টসের ভিডিওর জন্য অনেক ব্যবসায়ীর অপেক্ষায় থাকে যে রেটটা ভাই কত অনলাইন নিব।
অনেকে অপেক্ষা করে।
আর অনলাইনে রেটটা সবসময় স্থিতিশীল থাকে না, কারণ হলে এইরা শীত বাড়ার সাথে সাথে একটু হাফ ডাউন করে।
আচ্ছা, হ্যাঁ, মালের রেটও বেড়ে যায়। হ্যাঁ,
তো আমরা সেটা করি না, আমাদেরটা একই রকম যতদিন যতক্ষণ পর্যন্ত অনলাইন থাকবে আমাদের দোকানে এই রেটটাই থাকবে, আমাদের মদিনা গার্মেন্টস এই রেটটাই থাকবে।
হুম, স্টক যতক্ষণ আছে। আচ্ছা আচ্ছা,
সবসময় এলেবেলে ব্যবসা করে আসছে ইনশাল্লাহ, কথায় কাজে মিল রেখেই মদিনা গার্মেন্টস ব্যবসা করছে বিধায় সারা বাংলাদেশের মানুষের মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারির প্রতি আস্থা এবং বিশ্বাস আছে। এ দেখেন মাত্র পঞ্চাশ টাকা, এই যে দেখেন ষাট টাকা, এই যে সত্তর টাকা, এই যে আশি টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু না? আচ্ছা, অনলাইন কানটুপি যেগুলো, হ্যাঁ, ভাইরাল এই কানটুপিগুলো কিন্তু একটা খুলে দেখাই আমরা, আশি টাকারটাই দেখাই।
একটা খোলাবো, একটা খুলে দেখেন, এই দেখেন, দেখেন মালের কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শেরফা হবে, হান্ড্রেড পার্সেন্ট শেরফা প্রত্যেকটা মালের মধ্যে, ঠিক আছে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এই যে দেখেন সফট কি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে হুডি, যে হুডির কথা না বললেই নয়, শীত আসার সাথে সাথে খোঁজে মদিনা গার্মেন্টসের হুডি কোথায়, কবে আসবে, পার্টিরা ফোন দিয়ে বলে।
শীত তো ভাই হুডি ছাড়া ব্যবসা হয় না। আচ্ছা, এই চলে আসলো নাকি?
এই চলে আসলো হুডি, এই হুডি বারোটা বারোটাই কালার, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ মোটা হতে হবে এবং কোনো চিকন কোনো ভিতরে আছে একটা, উপরে একটা ভিতরে একটা, এরকম না।
আচ্ছা, হুম,
মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি পুরোপুরি উপরে নিচে ভিতরে একই মাল দিয়ে প্রস্তুত করে, প্রত্যেকটা মাল একই রকম। এটার রেট মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, তিনটা সাইজ ষাট পঁয়ষট্টি সত্তর এভাবেই আছে।
আচ্ছা, ষাট কয়টা সাইজ ভাইয়া? কয়টা সাইজ?
তারপরে আবার বড় সাইজে যদি যান আপনারা, যেগুলো মনে করেন একবারে বিগ সাইজ বড়, আমি আপনি সবাই পরবো, আড়াইশ পর্যন্ত সাইজ আছে, এগুলো আছে একশো বিশ টাকা আছে, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ষাট টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বড় সাইজ। হুম হুম, আচ্ছা, ওকে।
তারপর দেখেন আরও একটা এই যে প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট ট্রাউজার।
ট্রাউজার সারা বছরই চলে এগুলো, হ্যাঁ,
এই এই ট্রাউজার সারা বছরই চলে, এই ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে আরেকটা ট্রাউজার, এটা সত্তর টাকা থেকে শুরু।
আর্মি প্রিন্ট।
তারপরে দেখেন এই শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট আছে এটার মধ্যে, শর্ট প্যান্ট আছে এবং ট্রাউজারও আছে।
হুম, আবার ট্রাউজারও আছে।
এই যে দেখেন এটা একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
তারপরে মোটা রশি, যে মোটা রশির কথা শুনেই তো আসছেন, এখন তো দেখাইলাম না।
হুম, এই যে রিপ ম্যাচিং, হ্যাঁ, রিপ কন্ট্রাস্টের মধ্যে আসছে।
এই যে দেখেন মোটা রশি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা। তারপরে এই যে দেখেন আরেকটা মোটা রশি হলো পকেট মোটা রশি বলে, একমাত্র মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি প্রস্তুতকারক একমাত্র মদিনা গার্মেন্টসই পাবেন, দাম মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা কম দামও একটা মোটা রশি আছে, দেখেন এটা মাত্র পঁচিশ টাকা, যারা কম দামা নিতে চায়। তারপরে এই যে আরেকটা আছে ছাপা মোটা রশি, দেখেন পকেট ছাপা মোটা রশি অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো একমাত্র মদিনা গার্মেন্টসই পাবে, মদিনা গার্মেন্টসই প্রস্তুতকারক, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
অল ওভার ও ভাই দারুণ আইটেম তো, এগুলো তো ভালো লাভে সেল করতে পারবে। আচ্ছা, ষাট টাকা
তারপরে দেখেন টাইস, এই যে টাইস, হ্যাঁ এটা এক্সপোর্ট কোয়ালিটির টাইস, টাইস ছাড়া তোর দোকানদারি হয় না।
গার্লস টাইস, হ্যাঁ, হুম হুম
তারপরে দেখেন এই যে হাইনেক, মহিলাদের হাইনেক, যে মা বোনেরা বাসায় এগুলো পরতে পারবে, এই যে হাইনেক, তারপরে দেখেন এই হাইনেকটা, যে হাইনেকটা দেখলাম এটা আশি টাকা।
হুম, আচ্ছা,
এই যে আর একটা হাইনেক দেখেন ষাট টাকা আছে, চল্লিশ টাকা থেকে শুরু আলে চল্লিশ পঞ্চাশ ষাট এভাবেই আছে।
ষাট টাকা, চল্লিশ টাকা থেকে শুরু না? আচ্ছা,
তারপরে দেখেন এই যে যে হুডিগুলো দেখাইলাম, হুডির সাথে বারো চোদ্দো ষোলোর সাথে ম্যাচিং করে নিবে এটা, এটা রেট মাত্র পাঁচচল্লিশ টাকা।
ওটার সাথে ম্যাচিং ট্রাউজার। হুম, পাঁচচল্লিশ টাকা।
এই যে দেখেন এখানে টপস আছে, পর্যাপ্ত পরিমাণে টপস দেখেন, এই যে টপস, এই যে দেখেন টপস, এবছর টপস একবারে ভালো মাল সবচাইতে কম রেটে এবছর শুরু করতে যাচ্ছি।
হুম,
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা থেকে টপস শুরু করে ফুলাতা টপস।
টপস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় গ্রুপ থাকে ভাইয়া এটা?
তারপরে দেখেন, তারপরে ষাট টাকা, এর পঁয়ষট্টি টাকা, এই দেখেন পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও আছে, এই যে দেখেন লেস টপস, খুব সারা জাগানো একটা মাল, মাত্র সত্তর টাকা।
হুম
তারপরে এই যে এক্সক্লুসিভ কিছু কোয়ালিটি আছে যেগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমি সব মাল তো ভিডিওতে দেখাই না, এর কারণ হলো আমার ব্যবসায়ী ভাইরা দোকানে এসে নিবে এবং একটা গোমর থাকবে, ওরা গোমরের সাথে বিক্রি করবে এবং কিছু মালে আমি রেডও বলি না, কারণ আমার ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে।
হুম হুম
এই দেখেন টপস, একমাত্র এক ওয়ান পিস, একমাত্র ইয়েতেই পাবেন, মদিনা গার্মেন্টসই পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন,
এগুলোর মধ্যে বড় গ্রুপও আছে, ছোট গ্রুপও আছে। হ্যাঁ, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে না, হ্যাঁ,
না অবশ্যই না, কোনো প্রকারের খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল অর্ডার করতে হবে আমাকে।
কুরিয়ার কন্ডিশনে যদি নেন, হ্যাঁ, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনার কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন নাকি?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে নিলে না না সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন দুই হাজার। আচ্ছা আচ্ছা, ফোনে যোগাযোগ করবেন আপনারা।
এই যে এই যে লেস পায়জামা, যে টপসের সাথে অবশ্যই লাগে, এটা শত শত ডিজাইনের পায়জামা আছে দেখেন, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এভাবেই আছে।
হুম হুম হুম, চল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা পায়জামা ষাট টাকা, এই যে আরও একটা পায়জামা মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু এটাও।
হুম, বিড়াল পায়জামা, ওকে, এগুলো টপস ম্যাচিং সব।
এই যে আরও একটা পায়জামা দেখেন, এক্সক্লুসিভ পায়জামা।
আচ্ছা, হুম,
এই যে দেখেন আরও একটা পায়জামা, আমি দেখাই দিচ্ছি এগুলো সব, আপনি খালি দেখেন।
বিস্তারিত জানতে হলে নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা দর্শক।
এই যে দেখেন এখানে আছে দেখেন, এই যে দেখেন কত মোটা কাপড়ের পায়জামা, এই যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
হুম, শীতের মৌসুমে এগুলো চাহিদা বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কাজ দেখেন দর্শক, হ্যাঁ, সুন্দর যেটা আছে।
এই যে তার আর একটা পায়জামা দেখেন, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
আমার কথা হলো এগুলো আসলে পাইকার ভাইরা দোকানে দেখে দেখে নিতে পারবে, সব মাল তো দেখানো সম্ভব না।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে নাসা, যে নাসা এবছর সবচাইতে সবচাইতে super hit, super super duper hit নাসা।
mask hoodie, mask hoodie. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাল।
এই যে নাসা দেখেন, এটা বাচ্চাদের নাসা, এই যে এটা বড়দের নাসা,
আচ্ছা, একদম নাসা যেটাকে বলে, নাসাটা অনেকে হয়তো বা বুঝতে নাও পারেন।
এই যে দেখেন নাসা,
নাসাটা হচ্ছে এই যে, এই যে মাস্ক হুডি, হ্যাঁ, মাস্ক সহ এটাকে না নাসা হুডি বলে আর কি।
এটা হুডি বলে, নাসা হুডি আর কি, মাস্ক সহ, মাস্ক সহ, হ্যাঁ মাস্ক সহ নাসা বলে, হ্যাঁ নাসা বলে।
আচ্ছা আচ্ছা, এগুলাকে সুইপ শার্ট।
এই যে দেখেন গোলগোলার মধ্যেও নাসা আছে, সুইপ শার্টের মধ্যেও নাসা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে। আর আমাদের সেন্টু গেঞ্জিটা মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
হুম, দশ টাকা থেকে শুরু। এই যে এখানে কিন্তু লন্ডন লাভার বয় সব কোম্পানিগুলো পাবেন।
এই দেখেন সব আইটেম আছে দেখেন, পর্যাপ্ত পরিমাণে আপনার T shirt polo shirt আছে।
আচ্ছা আচ্ছা, full sleeve T shirt, polo shirt আছে না?
আমি তো সব দেখানো পারবো না, আমি অল্প অল্প এই দেখেন বান্ডেলগুলো দেখাই দিচ্ছি, আমি বান্ডেলগুলো দেখাই দিচ্ছি।
নতুন একটা মাল আসছে। আচ্ছা, এগুলো সব ফুল হাতা ভাইয়া।
এই যে দেখেন, এই যে ফুলাতা, সব ফুলাতা।
কত থেকে শুরু গেঞ্জি ভাই?
এগুলা গেঞ্জি আপনার আমার এখানে বিভিন্ন আইটেমের গেঞ্জি আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু গেঞ্জি।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি পঞ্চাশ টাকা থেকে।
আইটেম দেখেন দর্শক, কত আইটেম।
এই দেখেন আইটেমের শেষ নেই দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে পর্যাপ্ত পরিমাণে এই যে বাচ্চাদেরও আছে, এই যে বাচ্চাদেরগুলো আছে।
বাচ্চাদের গুলা কিন্তু এগুলো, হ্যাঁ। আচ্ছা,
বাচ্চাদের বড়দের সব আছে। তারপরে দেখেন এই যে এই যে অ্যাঙ্কার, যে অ্যাঙ্কার পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর এভাবেই আছে।
সেট আইটেমের মধ্যে দেখি আমরা কিছু। হুম, কত? মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন অ্যাঙ্কার সেট পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে অ্যাঙ্কার পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে,
তারপরে দেখেন এই যে এখানে আরও আছে, এগুলো গেঞ্জি সেট দেখেন, এই যে
হুম, কাজ করা।
কাজ করা। আর আমাদের যে সেটগুলো আছে, যে আস্তর সেট আছে, কম্বল সেট আছে, এই সেটগুলা এবছর জানেন কত থেকে শুরু?
হুম হুম,
মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
<laughs> কি বলে ভাই, তিরিশ টাকা থেকে শুরু মাত্র।
এই যে দেখেন, এই যে দেখেন তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এগুলো পরলে বাচ্চাদের আর শীতের আর খবর থাকবে না।
আচ্ছা
এটা মাত্র তিরিশ টাকা থেকে শুরু। এর মধ্যে আছে আপনার জামা আছে, পায়জামা আছে, সব সেট, মানে সেট করা আর কি, Set item.
আচ্ছা, সেট আইটেম।
তারপরে দেখেন এই যে এখানে এই যে কম্বল সেট, এগুলো একটু একটু দামের মধ্যে নিলে দেখেন হুডির মধ্যে হুডি করা আছে দেখেন এই যে।
হুম, হুডি হুডি করা আছে কিন্তু, হ্যাঁ, কম্বল সেটের মধ্যে দারুণ।
তারপরে দেখেন এই যে আরেকটা সেট আছে দেখেন এই যে।
হুম, চমৎকার। এর পাশে সেট আইটেম দেখেন।
তারপরে দেখেন এই যে এই যে সেট আইটেম।
সেট আইটেমের সাইজগুলো হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ এরকম সাইজের না ভাইয়া?
হ্যাঁ একবারে যত আইটেম আছে একবারে আট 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 দশ বছরের বাচ্চাদের পর্যন্ত সেট আমার এখানে আছে।
সব সাইজগুলো আছে। ওই যে ছেলে বাবু মেয়ে বাবু উভয়ের আইটেমেই পাবেন কিন্তু আপনারা।
এই যে তারপরে দেখেন ভেলভেট কাপড়ের মধ্যে এই যে বাতি জ্বলে টোকা দিলে, এই যে দেখেন খুব সুন্দর একটা সেট দেখেন।
হ্যাঁ, চায়না চায়না এমবসের যে বেলভেট কাপড়ের মধ্যে এখন বর্তমানে চলতেছে এগুলো না? হুম, চমৎকার।
তারপরে দেখেন এই যে আরো একটা সেট, হ্যাঁ ছয় পিস বান্ডেল, হ্যাঁ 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 ছয় পিস থাকে।
এগুলো বান্ডিলে ছয় পিস থাকে না ভাইয়া? তিন কালারে ছয় পিস বান্ডিল নাকি?
তারপর হ্যাঁ হ্যাঁ বান্ডেলে বান্ডেল নিতে হবে।
নিতে হলে কিন্তু বান্ডিলে বান্ডিলে নিতে হবে, ছয় পিসের বান্ডিল ধরে নিতে হবে দর্শক। হ্যাঁ, এই যে মেয়ে বাবুদের দারুণ আইটেম।
এরপরে দেখেন এই যে স্কার্ট সেট।
হুম,
তারপরে দেখতে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে অ্যাঙ্কার আছে। এই যে এখানে দেখেন এই যে লেডিস কার্ডিগানস, এবছর কার্ডিগানস একবারে কম রেটে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু, দুইশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে লেডিস কার্ডিগান, চমৎকার, মাত্র দুশো আশি থেকে শুরু। সাইজ বড় সাইজ ছোট সাইজ সব ধরনের আছে না?
হুম এই যে দেখেন এই যে সাইজ ছোট বড় সবই আছে।
এগুলো সব সাইজগুলো আছে এখানে। আচ্ছা, গোল গলা গেঞ্জি, নাম্বারিং গেঞ্জিগুলো না?
এই যে দেখেন গুলগোলা, এটা ফুল সেটিং গুলগোলা। তারপর এই যে ব্ল্যাঙ্কেটস, বেবি ব্ল্যাঙ্কেটস, এটা তো সারা দোকানদারি চলবে, এটা লাগবে ইনশাল্লাহ।
হুম, বেবি ব্ল্যাঙ্কেট, শীতে এটা তো লাগে ভাই, যাদের বাচ্চা আছে এটা লাগবেই। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ভালো একটা ভেলভেটের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল আছে দেখেন, শোরুম কাস্টমারদের জন্য এটা এগুলো দেখেন এই যে নিতে পারবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবে।
এগুলো শোরুম কাস্টমারদের জন্য তো কিন্তু দরকার এগুলো। হ্যাঁ, ওরে কালার। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন পর্যাপ্ত পরিমাণে সেট দেখেন, এই যে
হুম, মোটা মোটা সেট যেগুলো, মোটা ফেব্রিকে না?
মোটা সেট এগুলা, এই দেখেন,
হুম, কালার ডিজাইনের অভাব নাই, অনেক কালেকশন আছে দর্শক, আপনারা আসবেন সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো, চেষ্টা করবেন আসার।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, মদিনা গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
এই যে দেখেন, এই দেখেন। আমি আমি ভাইদেরকে বলবো দোকানে চলে আসেন, আমার দোকানে আসলে দেখে শুনে নিতে পারে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, একটু আমরা পেছনের সাইডে গিয়ে যাই। আপনাদের এই যে গোডাউনের সাইড বলতে গেলে গোডাউন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ট্রাউজারগুলো এখানে স্টক আছে না?
হ্যাঁ আসেন আসেন। এই যে দেখেন এই ট্রাউজারগুলো দেখাইছিলাম যে ট্রাউজারগুলো এগুলা। তারপরে দেখেন এই যে এগুলা, না স্টক রুম বলতে এটাই শোরুম, আমার স্টক রুম আবার আলাদা, ওইটা দেখাবো আপনার, ওইটা আপনাকে দেখাবো।
এটা তো স্টক রুম আপনাদের নাকি? আলাদা গোডাউন আলাদা আছে।
এই দেখেন, এই যে দেখেন এই যে ভেলভেট কাপড়ের মধ্যে যেগুলো দেখাইছিলাম, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে গুলগলা।
এই যে দেখেন, এগুলো গেঞ্জি সব, এগুলো সব কিন্তু এই যে দেখেন, এই এক দোকানে আসলে আপনারা নিজের মতো করে বেছে বেছে নিতে পারবেন। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে দেখলেন মকমল দেখাইছিলাম, এই যে মকমল, এই যে হুডি দেখেন ভাই, এন তো অল্প জায়গা সংকলন হয় না, স্যাম্পল এটি হাজার হাজার পিস আসে ইনশাল্লাহ।
হুম হুম, হুডির তো ভাই প্রচুর স্টক, এগুলা স্যাম্পল সব। আচ্ছা আচ্ছা, এই পাশে যে ট্রাউজারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, ভেতরের সাইডে আমরা চলে যাই।
আসেন পিছনে চলে আসেন, এই যে দেখেন এখানে হলো আপনার যে টুপি মোজা যা লাগে সব আইটেম আছে, যে উপরে মারেন, এই যে দেখেন অনলাইন টুপি থেকে শুরু করে সব আছে ইনশাল্লাহ।
এই জায়গাটা হচ্ছে হুম সব আইটেম অনলাইন টুপি থেকে শুরু করে, হ্যাঁ হাত মোজা থেকে শুরু করে বাচ্চাদের আইটেম থেকে শুরু করে কি চান এক বসায় সব পেয়ে যাচ্ছেন।
বাচ্চা যা এক বসা যা চাই ইনশাল্লাহ সবই ইনশাল্লাহ পেয়ে যাবেন এই মদিনা গার্মেন্টস হুঁশিয়ারিতে।
হুম
আমি ভাইদেরকে বলবো আপনার দোকানে চলে আসেন, বারবার বলছি দোকানে আসেন, দোকানে প্রথম একবার হলো দোকানে আসেন, তাহলে বুঝতে পারবেন মদিনা গার্মেন্টসে কি আছে এবং কি মাল কীরকম রেট ধরছি।
হুম
আর আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা পুরো দেখার পরে আপনারা ভিডিওর সাথে আমাদের রেট আপনারা কিনে নেবেন, সেটা মিলিয়ে নেবেন। আমাকে জিজ্ঞেস করতে হবে না যে কোনটা রেট কত, ভিডিওই বলে দিবে কোনটা রেট কত।
অবশ্যই। আচ্ছা, কথা হচ্ছে আপনাদের এই দোকানটায় আসতে হলে শর্টকাটে ধরেন দূর দূরান্ত থেকে ডিস্ট্রিক্ট থেকে যারা আসবে কিভাবে আসবে? আর
আমার দোকানে আসতে হলে মদিনা গার্মেন্টস এন্ড হোসিয়ারী, এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, হ্যাঁ ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আপনি ভুলতা গাউসিয়া এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আপনাকে নিয়ে আসবে।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী, দারুণ সব কালেকশন আছে। এটুকু বলতে পারি দর্শক, সঠিক সন্ধানে সঠিক প্রাইসে সঠিক জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারলে পাইকারি যেমন কেনা জিতবেন, বিক্রি করে ভালো লাভ করতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।